নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, একটি শিশুর বয়স কত বছর হলে সমস্ত খাবারের স্বাদ বুঝতে পারে? উত্তরটি হলো, শিশুরা সাধারণত 2 থেকে 3 বছর বয়স থেকে বিভিন্ন খাবারের স্বাদ বুঝতে শুরু করে। আসলে এই বয়সে তাদের স্বাদ গ্রহণের ক্ষমতা এবং পছন্দ অপছন্দ পরিষ্কার হতে শুরু করে। তবে কিছু শিশু আরও আগে বা পরে খাবারের স্বাদ বোঝার ক্ষেত্রে আগ্রহী হতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হয়, কিন্তু কোন প্রাণী টানা 22 ঘন্টা শুধুমাত্র ঘুমিয়ে কাটায়? উত্তরটি হলো, আসলে কোয়ালা নামক এক প্রাণী দিনের মধ্যে প্রায় 18 থেকে 22 ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে কাটায়। কারণ বিশেষজ্ঞরা বলছেন কোয়ালারা যে ইউক্যালিপটাস পাতা খায় তা থেকে প্রয়োজনীয় পুষ্টি পাওয়ার জন্য তাদের অনেকটা সময় বিশ্রাম নিতে হয়। তবে স্লথ হলো আর একটি প্রাণী যারা দিনে 15 থেকে 20 ঘন্টা পর্যন্ত ঘুমায়। পরের প্রশ্ন, ভাত ও রুটি মানুষের প্রতিদিনের খাবার, তাই মুখের রুচি পরিবর্তনের জন্য অনেক মানুষই লুচি খেতে পছন্দ করে। কিন্তু প্রতিদিন লুচি খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন লুচি খাবার ফলে কিছু স্বাস্থ্যগত প্রভাব পড়তে পারে, কারণ লুচি সাধারণত ময়দা আর তেল দিয়ে তৈরি করা হয়, যা উচ্চ ক্যালোরি এবং চর্বিযুক্ত। তাই প্রতিদিন লুচি খেলে ওজন বৃদ্ধি পেতে পারে, হজমে সমস্যা দেখা দিতে পারে, রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। এমনকি যদি লুচি খাওয়ার সাথে অন্যান্য পুষ্টিকর খাবার কম খাওয়া হয় তবে পুষ্টির অভাব হতে পারে। পরের প্রশ্ন, সাধারণত পুজোর সময় অধিকাংশ মানুষ মুখের ত্বক উজ্জ্বল করে তোলার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে শুরু করে, কিন্তু ত্বক উজ্জ্বল করে তুলতে কি কি পালন করা উচিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যবান করে তোলার জন্য প্রতিদিন সকালে আর রাতে মুখ পরিষ্কার করা উচিত। তাছাড়া শাকসবজি, ফল, শস্য দানা এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। এছাড়া দিনের বেলা সূর্যের আলোতে বেরোতে হলে সানস্ক্রিন ব্যবহার করতে হবে, এমনকি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, তাহলেই ত্বক উজ্জ্বল হবে। পরের প্রশ্ন, দুধ পান করা প্রায় প্রতিটি মানুষের জন্য উপকারী, কিন্তু দুধের ঘনত্ব মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তরটি হলো, দুধের ঘনত্ব মাপার জন্য সাধারণত হাইড্রোমিটার বা পিকনোমিটার ব্যবহার করা হয়। আসলে হাইড্রোমিটার হলো এমনই একটি বিশেষ ধরনের যন্ত্র যা তরলের ঘনত্ব মাপতে ব্যবহৃত হয়। তাই দুধের মধ্যে হাইড্রোমিটার প্রবেশ করালে এটি দুধের ঘনত্বের উপর ভিত্তি করে সঠিক তথ্য দেয়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় মাথার কাছে মোবাইল ফোন রাখলে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় মাথার কাছে মোবাইল ফোন রাখা বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ মোবাইলের নোটিফিকেশন, কল বা মেসেজের শব্দ ঘুমের মধ্যে বিরক্তি সৃষ্টি করতে পারে। তাছাড়া মোবাইল ফোন থেকে নির্গত রেডিয়েশন শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই ঘুমানোর সময় মোবাইল ফোন কিছুটা দূরে রাখা ভালো। পরের প্রশ্ন, দুপুরে অথবা রাতে খাবার খাওয়ার পর কি করলে শরীরে ক্ষতির পরিমাণ বেড়ে যায়? উত্তরটি হলো, দুপুরে অথবা রাতে খাবার খাওয়ার পর পরই ঘুমিয়ে পড়লে পাচনতন্ত্রে সমস্যা হতে পারে, ফলে অ্যাসিড রিফ্লাক্স বা পেটে গ্যাস হতে পারে। তাছাড়া ভারী খাবার খাওয়ার পর ঘুমালে ঘুমের মান কমে যেতে পারে। তাই যদি ঘুমোতেই হয় তাহলে খাবার খাওয়ার 30 মিনিট পরে ঘুমানো উচিত। এমনকি খাওয়ার পরে কিছুটা সময়ের জন্য হাঁটাহাঁটি করা শরীরের জন্য উপকারী হতে পারে। পরের প্রশ্ন, কোন দেশে সন্তানের জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়?
উত্তরটি হলো, আসলে অনেক দেশেই সন্তান জন্মের হার বাড়াতে এবং জনসংখ্যা বৃদ্ধির জন্য সরকারি উদ্যোগ নেওয়া হয়েছে এবং এর অংশ হিসেবে কিছু দেশে সন্তান জন্ম দিলে নতুন বাবা মাকে আর্থিক বা অন্যান্য সুবিধা দেওয়া হয়। আর এই সমস্ত দেশের মধ্যে ইটালি, জাপান, সিঙ্গাপুর অন্যতম। পরের প্রশ্ন, আমরা অনেকেই জানি যে কচু শাক খেলে গলা চুলকায়, তাই এই শাক খেতে অনেক মানুষই ভয় পায়। কিন্তু রান্না করার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? উত্তরটি হলো, কচু শাক খাওয়ার সময় গলা চুলকানোর সমস্যা অনেকেরই হয়, কারণ কচুর মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সালেট নামক এক ধরনের ক্রিস্টাল গলায় চুলকানির সৃষ্টি করে। তবে কচু শাক রান্না করার সময় কিছুটা লেবুর রস অথবা তেঁতুল গোলা জল দিলে গলা চুলকানোর সমস্যা একেবারে কমে যাবে। পরের প্রশ্ন, রাতে কি খেলে শক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হলো, রাতে কালো জিরা ও মধু খেলে শক্তি বাড়তে শুরু করে। পরের প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়? উত্তরটি হলো, সবথেকে বেশি পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায় বাংলাদেশে, কারণ বাংলাদেশের নদী ও সমুদ্র তটের অঞ্চলে ইলিশ মাছের উৎপাদন অত্যন্ত বেশি, বিশেষ করে পদ্মা, মেঘনা এবং যমুনা নদীতে। তবে ভারতবর্ষ দেশেও বিশেষ করে পশ্চিমবঙ্গে ইলিশ মাছ পাওয়া যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।